যারা ইনসুলিন নিয়ে থাকেন তারা ইনসুলিন নেয়ার পরে ব্যায়াম করবেন না আগে করবেন, এরকম একটি কোশ্চেন থাকে। আসলে আপনি যখন ইনসুলিন নিলেন সাথে সাথেই কিন্তু এই ইনসুলিনটি কাজ করে না। এই ইনসুলিন কাজ করে নির্দিষ্ট কয়েক ঘন্টা পরে। কারো কারো ইনসুলিন 6 ঘন্টা পরে কাজ করে, কারো কারো ইনসুলিন 12 ঘন্টা পরে কাজ করে। এটা নির্ভর করে ইনসুলিনের টাইপের উপরে, প্রকারভেদের উপরে। তো কোনো ইনসুলিনের যখন ম্যাক্সিমাম কার্যকারিতার সময়, ওই সময়ে ব্যায়াম না করা ভালো। সুতরাং আপনি দেখবেন যে আপনার হাইপো হওয়ার প্রবণতা আছে কিনা, সুগার নীল হওয়ার প্রবণতা আছে কিনা। যদি আপনার সুগার নীল হয়, হাইপো হয়, তাহলে আপনার চিকিৎসকের কাছ থেকে আপনি জেনে নেবেন যে আপনার যে ইনসুলিনটি আপনি নিচ্ছেন সেই ইনসুলিনটি আসলে ম্যাক্সিমাম কোন সময়ে সবচেয়ে বেশি এফেক্টিভ থাকে, কোন সময়ে সবচেয়ে বেশি সুগার সে কমায়। ওই সময়ে আপনার ব্যায়াম অ্যাভয়েড করতে পারলে ভালো। আপনি এছাড়াও অন্য সময়ে ব্যায়াম করবেন। আর খুব সকালে যদি ডায়াবেটিস রোগী ব্যায়াম করতে যান, সেক্ষেত্রে হালকা কিছু নাস্তা করে তারপরে ব্যায়াম করতে যাওয়া ভালো। যারা ইনসুলিন নেন তারা যদি একদম খালি পেটে ব্যায়াম করতে যান, তাহলে আপনার ব্যায়ামের সময় সুগার আরও বেশি কমে যেতে পারে।